আজকের টপিক হচ্ছে পরিব্রাজক। পরিব্রাজক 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 যাকে বলা হয় পর্যটক, পর্য পর্যটক পরিব্রাজক পর্যটক। মূলত ইতিহাসের যে লিখিত উপাদানগুলো তার বেশিরভাগই এই পরিব্রাজক বা পর্যটক থেকে আমরা পেয়ে থাকি। তাই এই পরিব্রাজক সম্পর্কে জানা অতীব গুরুত্বপূর্ণ। তো এই এই ইতিহাসে গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে এরা বিবেচিত হয়ে থাকে। তো এই পরিব্রাজক বা পর্যটক বিভিন্ন রাজদরবারে বা বিভিন্ন সময় বা বিভিন্ন যুগে এই ভারতবর্ষ এবং বাংলা এই আসে। তো প্রথম যে পরিব্রাজক এই অঞ্চল ভ্রমণ করে সেটা হচ্ছে মেগানথিনিস মেগানথিসিস মেগানথিনিস পরিব্রাজক ভ্রমণ করেন। এখন মেগানথিনিস সম্পর্কে মেগানথিনিস সম্পর্কে প্রথম হচ্ছে মেগানথিনিস ছিল হচ্ছে গ্রিক পরিব্রাজক, গ্রিক পরিব্রাজক। এই মেগানথিনিস হচ্ছে গ্রিক পরিব্রাজক। তিনি কার রাজদরবারে আসে? তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে আসে। চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্য, তখন ভারতবর্ষে হচ্ছে মৌর্য শাসন ছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে আগমন করে। এই গ্রিক পরিব্রাজক মেগানথিনিস কত সালে আগমন করে? তিনশো দুই খ্রিস্টপূর্ব, খ্রিস্টপূর্ব, তিনশো দুই খ্রিস্টাব্দ নয়, খ্রিস্টপূর্বে তিনি ভারতবর্ষে আগমন করে। তিনি মেগাথ আচ্ছা, গ্রিক সেনাপতি বা গ্রিক রাজা সেলুকাস, গ্রিক রাজা ছিল হচ্ছে সেলুকাস। এই সেলুকাস ছিল হচ্ছে গ্রিক সেনাপতি বা গ্রিক রাজা, রাজা বা সেনাপতি। এই গ্রিক সেনাপতি সেলুকাস বা গ্রিক রাজা সেলুকাস এই তাকে এই মেগানথিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে প্রেরণ করেন অতিথি হিসাবে। তো তিনি এখানে আসেন। মেগাথিনিস হচ্ছে ভারতবর্ষে আসেন, ভারতবর্ষে ভ্রমণ করেন, হুম ভারতবর্ষে ভ্রমণ করেন প্রায় প্রায় কয়েকটি কয়েক বছর তিনি ভারতবর্ষে অবস্থান করেন এবং এই মৌর্য শাসন সম্পর্কে তিনি বিভিন্ন ধারণা নেন যে মৌর্য শাসনের চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে তার রাজ্যটি শাসন করে, এবং সে অনুযায়ী তিনি একটা গ্রন্থ রচনা করেন যেটাকে বলা হয় হচ্ছে ইন্ডিকা নামক গ্রন্থ। ইন্ডিকা, তো ইন্ডিকা নামক গ্রন্থটি লেখা হচ্ছে মেগানথিনিসের। মেগানথিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে আগমন করে। মেগানথিনিস তিনশো দুই খ্রিস্টপূর্বাব্দে আগমন করে। মেগানথিনিস গ্রিক পরিব্রাজক ছিল। মেগানথিনিস কার পাঠিত দূত ছিল? সেলি সেলুকাস রাজা ও সেনাপতি, গ্রিক সেনাপতি সেলুকাসের পাঠানো দূত ছিল হচ্ছে মেগানথেনিস। তার এই শাসন, তার চন্দ্রগুপ্ত মৌর্যের যে শাসন, মৌর্য শাসন সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে তিনি যে গ্রন্থটা রচনা করেন সেটাকে বলা হচ্ছে ইন্ডিকা নামক গ্রন্থ। এরপর আছে হচ্ছে ফাহিয়েন। হুম ফাহিয়েন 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 হচ্ছে প্রথম প্রথম ফাহিয়েন ফাহিয়েন হচ্ছে প্রথম কি পরিব্রাজক? চৈনিক পরিব্রাজক, চৈনিক পরিব্রাজক, প্রথম চৈনিক পরিব্রাজক ছিলেন এই ফাহিয়েন। ফাহিয়েন আসে হচ্ছে ফাহিয়েন হচ্ছে প্রথম চৈনিক পরিব্রাজক যিনি এই ভারতবর্ষে আগমন করেন। হুম ফাহিয়েন কার আমলে আসে? ফাহিয়েন আসে হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এটা কিন্তু মৌর্য বংশ না, এটা হচ্ছে গুপ্ত বংশ। চন্দ্রগুপ্ত মৌর্য, সেটা মৌর্য বংশ, কিন্তু এই দ্বিতীয় চন্দ্রগুপ্তটা কি? এই চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত বংশ। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে তিনি ফাহিয়েন এখানে আসেন। তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে এখানে আসার পরে তিনি এই কত সালে আগমন করে? তিনশো নিরানব্বই সালে তিনি, তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দে, এটা কিন্তু খ্রিস্টাব্দে এই ভারতবর্ষে আগমন করে, সুদূর চীন থেকে এসেছিলেন। হুম আচ্ছা, তিনি ভারতবর্ষে চোদ্দ বছর অবস্থান করেন। হুম চোদ্দ বছর অবস্থান করে আবার কোথায় ফিরে যায়? আবার চীনে ফিরে যায়। তে তিনি বাংলায় কখন আসে? তিনি এই চোদ্দ বছর অবস্থানকালে একদম শেষ পর্যায়ে, তার ভ্রমণের একদম শেষ পর্যায়ে তিনি হচ্ছে চম্পাক রাজার ভেতর দিয়ে চম্পক রাজ্যে, তখন বাংলার অদূরে একটা রাজ্য ছিল চম্পক রাজ্য, এই চম্পক রাজ্যের ভেতর দিয়ে তিনি বাংলায় আসেন। তার এই বাংলায় প্রবেশ করেন এবং বাংলার তখনকার অবস্থা সম্পর্কে তিনি জানেন এবং তার ভ্রমণের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা নিয়ে তিনি ষাটটি গ্রন্থ ষাটটি গ্রন্থ রচনা করেন। গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থগুলার একসাথে বলা হয় হচ্ছে ফা ফো কুও কিং। এই ষাটটি গ্রন্থকে একসাথে কি বলা হয়? ফোকুও কিং। এটা হচ্ছে ফাহিয়ান ফো কুও কিং।
তাহলে আবার আসি ফাহিয়ান। ফাহিয়ান চৈনিক পরিব্রাজক বা চীনের পরিব্রাজক ছিলেন ফাহিয়ান। ফাহিয়ান কার শাসনামলে আসে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে। কত সালে আসে? তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দে। ফাহিয়ান কিং কত বছর অবস্থান করে ভারতবর্ষে? চোদ্দ বছর অবস্থান করেন প্রথম চৈনিক পরিব্রাজক। তিনি চম্পুক রাজ্যের নিকট থেকে দিয়ে ভারতে আসেন। ফাহিয়ান কিং ষাটটি গ্রন্থ রচনা করেন ভারত সফর নিয়ে, এবং এই ষাটটি গ্রন্থকে একত্রে বলা হতো ফো কো কিং, ফা হিয়ান ফো কো কিং, ফা ফো ফা ফা হিয়ান ফো কো কিং। এরপর আসে হচ্ছে হিউয়েন সাং। হিউয়েন সাং হিউয়েন সাং দ্বিতীয় চৈনিক পরিব্রাজক, এও চৈনিক পরিব্রাজক, চৈনিক ইনিও চৈনিক পরিব্রাজক, হুম ইনিও চৈনিক পরিব্রাজক, দ্বিতীয় চৈনিক পরিব্রাজক যিনি ভারতবর্ষে আগমন করেন। তো এই হিউয়েন সাংটা বিখ্যাত।